বন্ধুরা, চলে আসলাম নদীর ধারে। যদিও নদীটা অনেক ছোট, খালের মতো, তবে বর্ষা অনেক ভরপুর থাকে। এই যে নানার বাসায় বেড়াতে আসছে। নানার বাসায় বেড়াতে এসে একেবারে চেহারা শেষ। এই তোর চেহারা দেখা তো দেখি। এই যে, হ্যাঁ, বর্ষাকালে এখানে প্রচুর পানি হয়। ওইখানে সবাই কাজ করছে। একটা বাঁশের ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে গেছে। এখন এই যে পানির উপরে ছোট্ট ব্রিজ, দেখুন পানি কিভাবে নামছে। তুমি কি এই জায়গায় সাইকেল চালাও?
না চলে না, আমাদের নানা বাসায় এদিকে।
আসো নাই? হ্যাঁ,
এটাও নদী, কিন্তু এদিকে চালাই মাঝে মধ্যে।
মাঝে মাঝে চালাও।
বেশি আসে না এদিকে।
তার মানে তুমি একা একা আসো নাকি?
হ্যাঁ, চলো না বন্ধুদের সাথে।
ও, ওই যে আরেকজন কৃষক মূলা নিয়ে আসতেছে। উনি এদিক দিয়ে এসে ওই যে ওইখানে দূরে মূলা ধোয়া হচ্ছে এবং প্যাকেট করা হচ্ছে। গ্রামের আঁকা বাঁকা পথ। বিকালবেলা ঘুরতে আসলাম, ভাবলাম আপনাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো একটু দেখাই। দেখুন বন্ধুরা,
এই মূলার এগুলো উঠে
এই যে এখানে মূলা ক্ষেত, সাথে ভুট্টা চাষ করছে। মূলা এবং ভুট্টা একই সাথে। দেখুন
সামনে হলো গ্যান্ডারিটা।
এই পাশে ভুট্টা ক্ষেত, সূর্য ডুবতেছে। ওই যে দূরে আরেকটা ভুট্টা ক্ষেত না মানাব?
এই মূলাগুলো এরকম উঠে ফেলে কয়দিন পর।
এগুলো উঠানোর সময় হয়েছে না মূলা?
হ্যাঁ
অনেক বড় বড় হয়েছে। দেখেন বন্ধুরা, একই সাথে দুইটি ফসলের চাষ। মূলা উঠালেই আবার ভুট্টা বড় হয়ে যাবে। অনেক বড় ফসলের মাঠ। তিনটা আনতে দিছি মুরগি
হ্যাঁ,
বারবিকিউ করার জন্য। এই জায়গা আসছিল আর
এদিকে না কোন আসে অনেক।
এই দেখেন বন্ধু, নৌকা উপরে উঠিয়ে রাখছে, যেহেতু বর্ষাকাল না। ওই যে আরো আছে, ওই যে আরেকটা বড় নৌকো। নৌকা পাইছেন না? তার মানে তুমি একা একা এগুলা সব ঘুরো, ঠিক না?
না একা না, বন্ধু তো।
বন্ধুদের সাথে আসো। আমরা যেই দিক দিয়ে যাচ্ছি বর্ষাকালে এখানেও পানি থাকে, তাহলে বুঝুন যে পানি কি পরিমাণ হয়। দেখুন, আর দূরে যাবা?
যাই আর একটু সময় ঘুরিয়ে আর একটা বাগান আছে।
তা কাজ যাওয়া যাবে না। ওদিকে শুধু ভুট্টা ক্ষেত আর ক্ষেত না? ওই যে একটা বাড়ি। এটা কি মাছ ধরে?
হ্যাঁ, মাছ
মাছ ধরার জাল।
আমরা ধরছি
কবে? দেখুন বন্ধুরা, এই যে নদীতে মাছ ধরে,
অনেকদিন আগে, আমরা বসি দিয়ে ধরছি।
মাছ ধরার একটি জাল।
খালি পুঁটি উঠে নদীতে।
পুঁটি। তুমি কি কি ধরছো?
পুঁটি ধরছি শুধু, চিংড়ি না, এগুলি আছে নদীতে শুধু।
আর কিছু ধরো নাই? এদিকে কার সাথে আসো?
আমার বন্ধুদের সাথে, জিতনি, রামিম, রায়ান, ওদের সাথে।
নাম কি? তাই?
হ্যাঁ।
সাইকেল কার?
আমার।
কে দিছে?
হ্যাঁ, নানা কিনে দিছে।
নানা কিনে দিছে।
হুম।
দেখো আস্তে আস্তে আসো। নৌকায় চড়বা?
না।
আসো আসো, যাই দেখাই। সাপ নাই, আসো। বন্ধুরা এই যে নৌকা, এই নৌকায় মনে হয় এখন মাছ ধরে রাতের বেলা। দেখুন এই যে নৌকা আরেকটি ডুবিয়ে রাখছে। পানি পরিষ্কার না? অনেক পরিষ্কার পানি। বন্ধুরা গ্রামের অপরূপ সৌন্দর্য দেখুন। চলো আজকের মতো চলে যাই বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
টাটা।